নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে স্বাগত। এবার চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। এটা হলো লাল আলুর আলুর দম করছি। প্রথমে আমি আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, বেছে নিয়েছি। এবারে আমি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি সব ফোড়ন দিয়ে দেবো একে একে। ফোড়নে আমি দেবো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা, একটু দেবো জিরে, একটু দেবো তেজপাতা। একে একে সব দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভাত বা রুটি পরোটার সঙ্গে বেশ সুন্দর যায় এই আলুর দম। এবারে দেখো সব ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা মিনিট পাঁচেক একটু নেড়ে চেড়ে নেব। এবার ফোড়নটা হয়ে এলে আমি এখানে একটা মশলার পেস্ট করে রেখেছি। এখানে দিয়েছি টমেটো, আদা, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি কিছুটা কাজু বাদাম। একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এটা তেলের উপরে দিয়ে দেবো। এবারে দেখো দিয়ে দিয়েছি। এবারে খুব সুন্দর করে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার মশলাটা কষানো একটু হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতা কুচি করে রেখেছি, সেটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নেবো ভালো করে। মশলাটা খুব ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দেখো মশলার থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। এবারে যে আমি সেদ্ধ করে রেখেছি আলুগুলো, সেগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। এবারে দেখো কি সুন্দর একটা কালার এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। অনেকে এই আলুর দমে টক দই দেয়, আমি এখানে টক দই অ্যাড করছি না। আমি এখানে টমেটো আর কাজু কিশমিশ দিয়েছি, মশলার সঙ্গে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবারে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে আমি কিছুটা ছাড়িয়ে রেখেছি মটরশুঁটি, সেটাও এর সঙ্গে অ্যাড করব। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সঙ্গে থেকো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এটা সন্ধ্যেবেলা বা রাত্রের জলখাবারের সঙ্গে লুচি পরোটা রুটির সঙ্গে খুব সুন্দর লাগবে খেতে।
দেখো আলুর সঙ্গে খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে আমি 2 চামচ মতন পোস্ত বেটে রেখেছি, সেটা আমি যখন জলটা দিয়ে দেবো কষানো হয়ে গেলে তার আগে দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো, কালারটা দেখো দারুণ এসেছে। এটা আমার মায়ের হাতের রেসিপি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চেষ্টা করছি, ট্রাই করছি। এবারে দেখো কষানো হয়ে গেছে। এবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল। এখানে আমি গরম জল অ্যাড করেছি। আমি সবসময়ই বলি যে তোমরা গরম জল দেবে। এবারে আমার আলুর দমটা ফুটছে। এবারে আমি কিছু ভাজা মশলা করে রেখেছি, নামানোর আগ দিয়ে আমি ভাজা মশলাটা দিয়ে দেবো, আর কিছুটা গরম মশলা, 1 চামচ ঘি দিয়ে দেবো। এবারে আমার দেখো ফুটে গ্রেভি টাইপের মতন হয়ে এসেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে দিয়ে দেবো গরম মশলা, 1 চামচ ঘি, ভাজা মশলার গুঁড়োটা দিয়ে আমি ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্য। এবারে দেখো রেডি হয়ে গেছে আমার আলুর দম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।